Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একদম সকাল থেকে স্টার্ট করছি, যেহেতু আজকে শনিবার দিন। আজকে মানে আমার একজন ক্রাইম, আমার তো জুমাবার, আর আমার ক্রাইম পার্টনার আজকে তার ছুটি রয়েছে। এই যে আমি আর আমার ক্রাইম পার্টনারের চা, স্কুল নিচে যে আমার ক্রাইম পার্টনার, এটা না, সরি সরি সরি, আসো আসো। এইটা হলো আমার ক্রাইম পার্টনার, এই ভদ্র মহিলা হলো ক্রাইম পার্টনার আমার। আমি যা যা ক্রাইম করি উনি আমাকে ইন্ধন দেয়, আবার উনি যা যা আকাম করে সেটা আমি আবার ওনাকে দেই। তোমাদের দাদাভাই এইসবের মধ্যে থাকে না, আমার দাদাভাই হলো কেস খাওয়ানোর মাস্টার, তাই বলে দিলাম। ঠিক আছে চলো আমরা চাটা খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে আবার আসছি। এই যে বেরোচ্ছি বলতে কতগুলি কাজ রয়েছে সেইগুলি করতে যাচ্ছি। আজকেও আমরা তিনজন যাচ্ছি, আমি, তোমাদের দাদা ভাই, আমার শাশুড়িমা, সবাই যাচ্ছি আমরা। আর ব্রেকফাস্ট, লাল ব্যাগটা না, লাল ব্যাগটা আমি নেইনি, দাঁড়াও। নিচে বেরোচ্ছি, আবার ভেতরে ঢুকেছিলাম, দুটো জিনিস নিতেই আসল দুটো জিনিস নিতে ভুলে গেছিলাম, সেই কারণে আবার বেরোলাম। আগে আমরা যাচ্ছি, আগে ব্যাংকে যাবো তো না, আগে যাবো আমরা ব্যাংকে, তারপরে আরও যেসব সব কাজগুলি আছে সেগুলি করব। ঠিক আছে, এই যে গাড়িতে বসে উঠলাম, আমি আগে এসে উঠেছি, না না ভিডিওতে বলছি, আগে এসে আমি উঠলাম। তোমাদের দাদাভাইকে আর মাকে ওখান থেকে নিব। এখন যাবো রহড়ার দিকে, চলো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে ফ্রেন্ডস, তোমরা জানো যে আমরা ব্যাংকে এসেছিলাম, কিন্তু ব্যাংকের কাজটা আজকে পুরোটা কমপ্লিট হয়নি, আবার আসতে হবে, ঠিক আছে? তো এই যে দেখো তোমাদের দিদিভাই ডাব খাচ্ছে, আমিও একটা খাওয়া হয়ে গেছে, আর মা বাবার জন্য ডাব বাড়িতে নিয়ে যাচ্ছি। এই যে কাকার দোকান থেকে আমরা ডাব কিনেছি, ঠিক আছে? এই যে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, হ্যাঁ অফ করে দাও।
তোমাদের দাদাভাই একটু মাছ আনতে বাজারে গেল, আমরা আর গরমে নামিনি, আমি আর মা এই যে আমরা পার্কে বসে আছি। দেখো পাশে পার্ক আছে, আমরা পার্কে নামলাম না, এই জন্য আমরা এখানে বসে আছি, গাড়ির ওপরে বসে আছি।
গাড়ির ওপরে?
হ্যাঁ সরি, গাড়ির ভিতরে বসে আছি। উফ কি গরম রে বাবা। ঠিক আছে চলো আমরা এরকম বসে থাকি।
মা রান্না করছে তোমার এই যে তেলাপিয়া মাছটাকে দিয়ে, মা এটাকে কি আম দিয়ে সর্ষে বাটা দিয়ে মা এই মাছটাকে রান্না করছে, মানে তেলাপিয়া মাছগুলোকে।
আম দিয়ে সর্ষে বাটা দিয়ে,
এটা একদম মানে ফার্স্ট টাইম এই রেসিপিটা খাবো, এটাকে কখনো খাইনি। আমরা ব্যাংকের থেকে চলে এসেছি, কোনো কাজ আমাদের আজকে হয়নি। আমরা একদম না কাজ করে শুধু মাছের তেলটা আর চালটাকে নিয়ে চলে এসেছি। আর তোমার কি বলবো, আর মাছ আর একটু মাংস নিয়ে এসেছি, আদার্স আর কিছু আমরা করতে পারি। বিকেলবেলা বেরিয়ে আর বাকি যে কাজগুলি আছে,
কি সুন্দর তেল খাচ্ছে।
তো কি সুন্দর দেখো তেলটা ছেড়েছে, এইভাবে মা কষিয়ে যাচ্ছে। এবার এরপরে আমি মটনটা করব, আর তখন তোমার সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবোই আমি। এই যে মা এবার জল দিয়ে দিচ্ছে, দেখো জলটা দিচ্ছে। আর তোমরা আবার বিকালবেলা আজকে বেরোনোর কথা আছে বলতে মায়ের এক অফিস কালিকের জন্য ব্যাগ কিনবো, সেই ব্যাগ কিনতে যাব। আর আমাদের একটু কয়েকটা বিস্কুট আনবো, মানে ভ্যারাইটিস রকমের বিস্কুট, তো এটা সবসময় তো এই মুদিখানা, ওটা সোদপুর থেকেই নেবো, বাবা বললো তাই যেতে। আরও কী সব টুকটাক কাজ টাজ আছে বের করতে হবে, ওগুলি সব করে ঠরে করবো। এই হলো আজকের মানে প্ল্যানিং। ঠিক আছে চলো আবার আসছি। জলটা ফুটে গেলে যাবে, যখন ঝোলটা ফুটে গেলে মাছগুলিকে মা দিয়ে দেবে, তাই তো?
তারপরে পরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো,
পরে কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবে, সেটা আমি অবশ্যই শেয়ার করবো অবশ্যই। ঝোলটা ফুটে গেছে, মা লঙ্কাগুলোকে চিড়ে চিড়ে কাঁচা লঙ্কাগুলিকে দিয়ে দিয়েছে, ঝোলটা কিন্তু ফুটে গেছে, সুন্দর এসছে কালারটা। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে। দেখো এদিকে মটনের জন্য আলুগুলো সিটি দেওয়া হচ্ছে, যে মটনটা এখানে রয়েছে। এদিকে ইন্ডাকশানে ভাত হচ্ছে।
এই যে দেখো মাংস সিটি হয়ে গেছে, আর তোমাদের দিদিভাই এই যে বাসন মাজছে, ঠিক আছে। এরপরে মাংসটা তো আগে সিটি দিয়ে নেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি এটা একটু অন্য পদ্ধতিতে করা হচ্ছে। তো এরপরে আলুগুলোকে দেওয়া হবে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে টোটাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হবে।
অবশ্যই জানাবো কিভাবে করছি, তোমাদের সাথে শেয়ার আমি করছি।
সেগুলো কীভাবে সেগুলো তোমরা মানে সবই ও বলে দেবে, আর তোমার কমেন্ট বক্সে দেখতে পাবে যে কি কি কীভাবে কি করা হচ্ছে।
অ্যাকচুয়ালি দেখো আমি যে ভিডিওটা শেয়ার করবো, দেন তোমরাও এখানে করবে, যাতে ভিডিওটা প্রপারলি দিতে পারি, তাহলে কি হবে তোমরাও সেটা ভালোভাবে করতে পারবে। সেই জন্য
আরেকবার বলো।
কড়াইটাকে ওপরে, এই যে কড়াইটাকে গ্যাসে দিয়ে বসিয়ে দিলাম।
এই যে দেখো কড়াইটাকে গ্যাসে,
আজকে ইন্ডাকশান আর করছে না, ইন্ডাকশানে ভাত তো অলরেডি হচ্ছে।
এই যে আলু, এটা একটু এই আর মুছে দাও, জল করে করে
হ্যাঁ
মশলা নাও না, এই যে দেখো, হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদেরকে আমি একটা কথা বলি যে দেখো আজকে তো শুনলে যে এসির লোক এসেছিলো, কাজটা হয়নি, ঠিক আছে। কিন্তু আমি একটা সত্যি কথা বলতে মানে I am very disappointed. দেখো যে প্যানাসনিক তো এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, আমরা এখান দিয়ে নিয়েছিলাম এসিটা, ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে এটা কী ধরনের সার্ভিস, ঠিক আছে। এবার দেখুন, আমি চাইলে স্টেপ নিতে পারতাম, আমি যদি মনে করতাম আমি ওদেরকে ধরে রাখবো এখানে আটকে, আমি রাখতেই পারতাম, কিন্তু সেটা সলিউশন নয়। কিন্তু কি একটা ঘরের উপরে মানে এসির চাপ হচ্ছে, আমরা বাড়িতে চারজন রাত্রিবেলায় থাকি, দিনের বেলা আমাদের কাকিমা থাকে, তো একটা ঘরের মধ্যে কি এটা মানে রিয়েলি it is মানে প্রবলেম, ঠিক আছে। তো আমি বলছি মানে এরম ধরনের যদি সার্ভিস হয়, আমি তো রেকমেন্ড করবো না কাউকে যে প্যানাসনিকের কিছু কেনো,
প্যানাসোনিকের কাইন্ডলি তোমরা প্লিজ কেউ কিনো না, এটা আমাদের ব্যক্তিগত মতামত থেকে বললাম, আমরা সাফারার।
ঠিক আছে। আমি তো কোনো কিছু রেকমেন্ড করবো না, কারণ যে এসছিল সে বলল যে একটা কম্প্রেসার খারাপ হয়েছে। এবার আজকে উনি এসে বলে গেল, দেখুন আগে যে এসছিল আমি আগেও বলেছি তার ব্যবহার খুব খারাপ ছিল, কিন্তু আজকে যে এসছে তার ব্যবহার খুবই ভালো ছিল। এবার হয়তো সে হয়তো তখন রেকগনাইজ করতে পারেনি, বা হয়তো তখন সেই ফলটা হয়নি, এটাও হতে পারে, because এই ব্যাপারগুলো তারা জানবে। তো এনি how, যাই হোক, তো ওরা আমাদের কাছে মঙ্গলবার অবধি আলটিমেটাম মঙ্গলবার অবধি টাইম চেয়েছে, ঠিক আছে। তোমার যেটা আরেকটা যে পার্টসটা যেটা প্রবলেম হয়েছে, ঠিক আছে, সেটা ওয়ারেন্টির মধ্যে নেই। তো যাই হোক, এনি how সেটা পেয়েবেল আছে, তো আমরা পে করব, করে ওরা মঙ্গলবার অবধি আলটিমেটাম টাইম চেয়েছে। এবার দেখা যাক সেটা আলটিমেট কবে আসে, কিভাবে ওরা সেট করে কি না করে, দেখা যাক, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো,
এই দেখো আলুটাকে আমি আগে ভেজে নিচ্ছি। আগে আলুটাকে আমি ভেজে নিয়ে আগে তুলে রেখে তারপরে মশলাটাকে কষাবো। আজকে চেষ্টা করছি একটু মটন চাপ করার, এবার দেখা যাক সেটা কতটা কি পসিবল হয়। আর মটন চাপটা হবে না, এখন আলু দিয়ে নিয়েছি যেহেতু।
পড়ে গেছে। আর বেসিক্যালি কি বলতো, আমরা না একটু পাতলা, এই গরমের মধ্যে আমি সবাইকেই সাজেস্ট করবো আসতে, সবাইকেই সাজেস্ট করবো যে একটুখানি পাতলা খাবারই, কিন্তু কি একটু ছুটির দিন তো, তো মনে হয় একটু মাংস খাই বা একটু। দেখো আজকে তেলাপিয়া মাছ এনেছিলাম বাজার থেকে, তেলাপিয়া মাছ তো শেয়ার করেইছি কিভাবে করা হয়েছে, মা আর তোমাদের দিদি মিলে করেছে, ঠিক আছে। আর মাংসটা যেহেতু তোমাদের দিদি প্রেফার করে করার জন্য করছে, আর এই যে প্রেশারে মাংসটা এখনো দমে আছে, ঠিক আছে। এবার এখানে দেওয়া হবে যখন প্রেশারে ভাবটা ইয়ে হবে। হ্যাঁ
এবার আমি
আর আমাদের এখানে আরেকটা যে আইটেম করা হয়েছে সেটা তোমাদের দেখাই। এটা হয়েছে এই যে এঁচোড়, এটা আমাদের কাকিমা করেছে। কাকিমা এঁচোড়টা সত্যিই ভালো করে, ঠিক আছে? মানে এটা কেউ ভাববে না যে আমি মানে কোনো তেল লাগানো বা বারকানো, নর্মালি যে যেটা ভালো সেটা আমি সবসময় বলি, খারাপটাও বলবো ভালোটাও বলবো। আমরা বলতে কোনো সময় আমার ইয়ে নেই, সত্যি ভালো করে। আগের দিনের কিছু ছিল, আর আজকে যেহেতু কি এখন গরম পড়ে যাচ্ছে তো এঁচোড়া তারপরে কি এবার কাঁঠাল হয়ে যাবে, ঠিক আছে? তো আনা হয়েছিল, করে নেওয়া হয়েছে। এবার জানি না পরবর্তীকালে আর এখন এই গরমে এঁচোড় আনা হবে কি হবে না। তো যাই হোক, ঠিক আছে, তোমাদের দিদিভাই একটা কিছু বলবে বলছিল। এই যে দেখো দিদিভাই কিছু মশলা দিয়ে দিয়েছে,
এই যে প্যাকটা যেটা আমি বানিয়েছিলাম আগে, পেঁয়াজটাকে ভেজে, না এটা বলছি টক দই দিয়েছিলাম, একটু সামান্য তেল দিয়েছি, সামান্য তেলই দিয়েছি, টক দই, তেল, আদা, টমেটো, এই দিয়ে আমি আর রসুন, এই দিয়ে আমি পেস্টটাকে করছি।
এটা আমাদের সিক্রেট আছে, এটা বলা যাবে। আচ্ছা
এখানে আমি হলুদের পরিমাণটা কম ইউজ করব, যেহেতু এটা তোমার বললাম না একটু হলুদ ছাড়াই করার ইচ্ছা আছে, যেটুকু না দিলে নয় সেটুকু দেবো।
না, এটা বলতে একটা দেখো, অ্যাকচুয়ালি আমি তো বেসিক্যালি সত্যি কথা বলতে ধরো মটনটা তো খাওয়া হয়, মানে এখন যেহেতু মানে বাড়িতে অ্যাকচুয়ালি এত গরম রিচ খাওয়া হচ্ছে না। তারপরে কি বলতো, যেহেতু বাবা মা আর তোমাদের দিদিভাই অত খেতে চায় না, আর আমার জন্য একার আমি প্রেফারও করি না, কিন্তু যখনই যে কোনো রান্না হয় মটনের দিকে ইউনিকই হয়, ঠিক আছে? এই যে তোমাদের দিদিভাই আজকে,
আর এটা একটু ইউনিক স্টাইলে করব,
ঠিক আছে, ইউনিক স্টাইলে করা হচ্ছে। এবার কি কি দেওয়া হয়েছে সেগুলো এখন বলা হবে না, সেগুলো পরে বলা হবে, সেগুলো তোমরা সব শেয়ার করবে,
অবশ্যই পরে আমি বলে দেব কি কি দিচ্ছি না দিচ্ছি।
ঠিক আছে? আপাতত এই অবধি। এই দেখো ফ্রেন্ডস, তোমাদের দিদিভাই যে
আমি এর মধ্যে মটনটা আলুটা দিয়ে এবার কষিয়ে নিচ্ছি।
মটন তো অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে যেটা বললাম। এবারে ও কষিয়ে নিচ্ছে, কষিয়ে নেওয়ার পরে এটার মধ্যে জল থাকবে,
একটু গরম জল দেবো, আমি মাইক্রোটাতে গরম জলটা দিয়ে দিচ্ছি।
তা আর একটু কষিয়ে নিলেও তো
হ্যাঁ একটু কষুক, আমি তখন জলটা গরম হয়ে দিই।
জায়গাটা ছোট হয়ে গেছে।
ঠিক আছে, আমার সুবিধা হয়েছে।
দেখো কালারটাও তো হেভি এসছে, I think খেতেও খুব ভালোই হবে, ঠিক আছে? এনিহাও, ঠিক আছে। তো ও আমি একটা ওকে তো নাম দেবো আজকে এই খাবারটার পরে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কি নাম দিই।
এই দেখো বিছনার চাদরটা পাল্টে দিলাম। যতই নাচ শুচ্ছে এখন এইখানে, তবুও তো বিছনার চাদরটা পাল্টে দিতে হয়। সপ্তাহে একদিন করে তো আমি চেঞ্জ করি। আজকে এই চাদরটা পেতেছি দেখো। আর এই জায়গাটা কি একটু গুছাতে হবে, স্ট্যান্ড ফ্যান্ড রয়েছে, জায়গাটা একটু গুছাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। গুড মর্নিং, আজকে সোমবারের সকাল। কালকে ভিডিও আপলোড করতে পারিনি, আমার মানে শনিবার দিনে ভিডিও ক্লিপ তোলা আছে, ভিডিও আপলোড করতে পারিনি যেহেতু, ঠিক আছে, আমি ভিডিওটা আজকে ওই কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি, কিছু কারণ রান্নার পরে আর সেভাবে দেখানো হয়নি। আমাদের তো বারবারই একই কথাই বলছে, আমাদের এসিটা নিয়ে একটু প্রবলেম চলছে। ঠিক আছে, চলো আজকে আমি ডেলি ব্লগটা শেয়ার করবো তোমাদের সাথে। চলো ভিডিওটা দেখতে থাকো।